আল্লাহ সম্পত্তি তাকে দেয় যাকে ভালোবাসে তাকেও দেয়, আর যাকে ভালোবাসে না তাকেও দেয়। টাকা পয়সা হওয়াটা এটা আল্লাহর ভালোবাসার মাপকাঠি নয়, বরং আমি এদেরকে কেন সম্পদ দিয়েছি, এই সম্পদের কারণেই দুনিয়াতে ওদেরকে আমি শাস্তি দেব। তা আল্লাহ বলেছেন, যারা সম্পদের মালিক, এই সম্পদের কারণেই আমি ওদেরকে দুনিয়াতে শাস্তি দেব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, রিজিক এবং চরিত্র তোমাদেরকে বন্টন করে দেওয়া হয়েছে। তারপর রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ওয়া ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইউতি আদ-দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব। আল্লাহ সম্পত্তি তাকে দেয় যাকে ভালোবাসে তাকেও দেয়, আর যাকে ভালোবাসে না তাকেও দেয়। তার মানে সম্পত্তি যে পেয়ে গেলেন, আপনি ভাববেন না যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। কেন? কারণ আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও কিন্তু সম্পত্তি দেন। আর তার বাস্তব প্রমাণ কি? ইহুদি নাসারাদেরকে আল্লাহ ভালোবাসেন? তাহলে আমাদের চাইতে বেশি পয়সা ওরা না? তাহলে বোঝা যাচ্ছে যে তাহলে টাকা পয়সা হওয়াটা এটা আল্লাহর ভালোবাসার মাপকাঠি নয়। আপনি এখান থেকে শিক্ষা নেন। তাহলে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে এত অঢেল দিয়ে রেখেছেন, যেখানে ওরা আল্লাহর প্রতি ঈমান আনে নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সান্ত্বনা স্বরূপ দুইটা কথা বলবো আমি 5 মিনিটের মধ্যে, দুইটা আয়াত যেটা আপনার প্রশান্তির কারণ হবে। পয়সাওয়ালাদেরকে দেখে আপনি ধোঁকা খেয়েন না। আজকে অধিকাংশ অভাবী সৎ লোকেরা কি মনে করেন যে এত বড় জালেম হওয়ার পরেও আল্লাহ খালি ওরা সম্পদ বাড়াইতে থাকে, বাড়াইতে থাকে, কেন? আপনি ধোকায় পড়ে যান না, আপনি ধোকায় পড়ে যেন না। একটা কাফেরদের কাছ থেকে আপনি শিক্ষা নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফালা তুজিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম বিহা ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাসূলকে বলতেছেন, হে রাসূল, আপনি ওই কাফেরদের দিকে তাকায়েন না যাদেরকে আমি অঢেল সম্পত্তি দিয়েছি, সন্তান দিয়েছি। আপনি ভাববেন না যে এদেরকে আমি পছন্দ করি, বরং আমি এদেরকে কেন সম্পদ দিয়েছি, এই সম্পদের কারণেই দুনিয়াতে ওদেরকে আমি শাস্তি দেব। আপনি কি মনে করেন কাফেররা কাফেররা যখন যুদ্ধ লাগে, যখন সংঘর্ষ লাগে, এটা কি ধর্মীয় ব্যাপার নাকি সম্পদের ব্যাপার? ইউক্রেন আর রাশিয়া যে লেগেছে, এটা কি ইহুদি খ্রিস্টানদের লড়াই নাকি সম্পদের লড়াই? তা আল্লাহ বলতেছেন, ওদেরকে আমি ওদেরকে দিয়ে মারবো, শাস্তি ওরাই ওদেরকে দিবে। কিসের জন্য? শুধু সম্পদের জন্য। দুনিয়াতে একে অপরকে মেরে দেয়, ওরাই ওদের সন্তানদেরকে, পিতাকে সন্তান মেরে দেয়, ওরাই। কেন? শুধু সম্পদের জন্য। তা আল্লাহ বলেছেন, যারা সম্পদের মালিক, এই সম্পদের কারণেই আমি ওদেরকে দুনিয়াতে শাস্তি দেব।